নমস্কার বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের একটি বিখ্যাত কবিতা আমার কৈফিয়ত আপনাদের শোনাচ্ছে বর্তমানের কবি আমি ভাই ভবিষ্যতের নবী কবি ও অকবি যাহা বলো মরে মুখ বুঝে তাই সই ছবি কেহ বলে তুমি ভবিষ্যতে যে ঠাই পাবে কবি ভবির সাথে হে যেমন বেরোয় রবির হাতে সে চিরকেলে বালি কই কবি দূষিছে সবাই আমি তবু গাই শুধু প্রভাতের কবি বন্ধুরা হতাশ হইয়া মোর লেখা পড়ে শ্বাস ফেলে বলে কেজ ক্রমে হচ্ছে অকেজো পলিটিক্স এর পাশ ঠেলে পড়ে না বই বয়ে গেছে ওটা কেহ বলে বউয়ে গেলিয়াছে গোটা কেহ বলে মাটি হলো হয়ে মোটা জেলে বসে শুধু তাস খেলে কেহ বলে তুই জেলে ছিলি ভালো ফের যেন তুই জেলে যাস গুরু কন তুই করেছিস শুরু তলোয়ার দিয়ে দাড়ি চাঁচা প্রতি শনিবারই চিঠিতে প্রিয়সী গালি দেন তুই হাড়ি চাঁচা আমি বলি প্রিয়ে হাটে ভাগে হাঁড়ি অমনি বন্ধ চিঠি তাড়াতাড়ি সব ছেড়ে দিয়ে করিলাম বিয়ে হিন্দুরা কোন দাঁড়ি নারী কাছা মৌল অভিযত মৌলভি আর মোল্লারা কোন হাত নেড়ে দেব দেবী নাম মুখে আনে সবে দাও পাজিটার জাদ মেরে ফতোয়া দিলাম কাফের কাজিও যদিও শহীদ হইতে রাজিও আম পড়া হাম বড়া মোড়া এখনো বেড়াই ভাত মেরে হিন্দুরা ভাবে ফার্সি শব্দে কবিতা লেখে ও পাত নেড়ে আনকোরা যত নন ভায়োল্যান্ট নন কোর দল ও নন খুশি ভায়োল্যান্টের ভায়োলেন নাকি আমি বিপ্লবী মন্তুষী এটা অহিংস বিপ্লবী ভাবে নয় চরকার গান কেন গাইবে গুঁড়ারাম ভাবে নাস্তিক আমি পাতিরাম ভাবে কনফুসি স্বরাজিরা ভাবে নারাজী নারাজিরা ভাবে তাহাদের অঙ্কুশি নর ভাবে আমি বড় নারী ঘেষা নারী ভাবে নারী বিদ্বেষী বিলেত ফেরনি প্রবাসী বন্ধু কন এই তব বিদ্বেচ্ছি ভক্তরা বলে নবযুগ রবি যুগের না হই হুজুগের কবি বটি তরে দাদা আমি মনে ভাবি আর কোষে কোষি হৃদমা ঘুমানো দিব্য কি যে লিখি ছাই মাথা ও মুন্ডু আমি কি বুঝি তার কিছু হাত উঁচু আর হলো না তো ভাই তাই লিখি করে ঘাড় নিচু বন্ধু তোমরা সরকার রেখেছেন মান যাহা কিছু লিখি অমূল্য বলে অমূল্য নেন আর কিছু শুনেছ কি হু হু ফিরিছে রাজার প্রহরী সদাই কার পিছু বন্ধু তুমি তো দেখেছ আমায় আমার মনের মন্দিরে হাড় কালি হলো শাসাতে নারিনু তবু পোড়া মন বন্দিরে যতবার বাঁধি ছেড়ে সে শিকল মেরে মেরে তারে করি তবু যদি কথা শোনে পাগল মানিল না জাগিয়া নিশার আধারে বঞ্চিরে আমি বলি ওরে কোথা শোন খেপা দিব্যি আছিস খোশ হালে প্রায় হাব নেতা হয়ে উঠেছিস এবার এ দাও ফসকালে ফুল নেতা আর হবি নে যে হায় বক্তৃতা দিয়ে কাঁদিতে সভাই গুড়ায়ে লঙ্কা পকেটেতে বোকা এই বেলা ঢোকা সেই তালে নিস তোর ফুটো ঘরটা ওছে নয় পস্তা বিশেষ কাল বোঝে না কো যে সে চারণের বেশে ফেরে দেশে দেশে গান গিয়ে গান শুনে সবে ভাবে ভাবনা কি দিন যাবে এবে পান খেয়ে রবে না কো ম্যালেরিয়া মহামারী স্বরাজ আসিছে চড়ে জুড়ি গাড়ি চাঁদা চাই তারা ক্ষুধার অন্ন এনে দেয় কাঁদে ছেলে মেয়ে মাতা কয় ভাগা স্বরাজ আসে যে দেখছি ক্ষুধা তোর শিশু চাই না স্বরাজ চাই দুটো ভাত একটু নুন বেলা বয়ে যায় খাই নিকো বাছা কচি পেটে তার জলে আগুন কেঁদে ছুটে আসি পাগলের প্রায় স্বরাজের নেশা কোথা ছুটে যায় কেঁদে বলি ও ভগবান খুন আমরা তো জানি সরা জানিতে পোড়া বার্তাকু এনেছি খাস কত শত কোটি ক্ষুদিত শিশুর ক্ষুদা নেংড়াইয়া কাড়িয়া গ্রাস এলো কোটি টাকা এলো না সরাজ টাকা দিতে না রে ভুখারি সমাজ মার বুক হতে ছেলে কেড়ে খায় মুরা বলি বাঘ খাও ঘাস হেরিনু জননী মাগিছে ভিক্ষা ঢেকে রেখে ঘরে ছেলের লাশ বন্ধুগো আর বলিতে পারি না বড় বিষ জ্বালায় বুকে দেখিয়া শুনিয়া খেপিয়া গিয়াছি তাই যাহা আসে কই মুখে রক্ত ঝরাতে পারি না তো একা তাই লিখে যাই এ রক্ত লেখা বড় কথা বড় ভাব আসে না কো মাথায় বন্ধু বড় দুঃখে অমর কাব্য তোমরা লিখিও বন্ধু যাহারা আছো সুখে পরোয়া করি না বাঁচি বা না বাঁচি যুগের হুজুগ কেটে গেলে মাথার ওপরে জ্বলিছেন রবি রয়েছে সোনার শত ছেলে প্রার্থনা করো যারা কেড়ে খায় তেত্রিশ কোটি মুখের গ্রাস যেন লেখা হয় আমার রক্ত লেখায় তাদের সর্বনাশ তাদের সর্বনাশ তাদের সর্বনাশ নমস্কার